আগামী অর্থ বছরের মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. রাজধানীর একটি হোটেলে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট পরবর্তী প্রতিক্রিয়ায় একথা বলেন সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বলেন, আগামী দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে রাজস্ব আদায় আট দশমিক নয় শতাংশ বাড়াতে হবে। এনএল এলএনজিতে ভ্যাট অব্যাহতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সিপিডি। এতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের এলএনজি আমদানিতে ব্যয় কমবে। সাধারণ মানুষ এবং শিল্প উদ্যোক্তারা আমদানি ব্যয় কমার সুফল পাবে বলেও জানান ফাহমিদা খাতুন। তিনি বলেন, ব্যাংকে তিন লাখ টাকা পর্যন্ত থাকলে আবগারি শুল্ক দিতে হবে না। প্রস্তাবিত বাজেটে রাখা এই প্রস্তাবে ক্ষুদ্র আমানতকারীরা উপকৃত হবে। ফাহমিদা খাতুন বলেন, তামাক পণ্যে দুই দশমিক পাঁচ শতাংশ সারচার্জ আরোপ সঠিক সিদ্ধান্ত। এছাড়া পরিশোধিত চিনি আমদানিতে প্রতি টনে চার হাজার পাঁচশো টাকা থেকে কমিয়ে চার হাজার টাকা করার সরাসরি ভোক্তা পর্যায়ে দাম কমবে। কৃষিখাত থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আয় করমুক্ত থাকবে। এই প্রস্তাব কৃষককে স্বস্তি দিবে। জুলাই যোদ্ধাদের করমুক্ত আয়সীমা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা করার প্রস্তাবকে স্বাগত জানান সিপিডি নির্বাহী পরিচালক। তিনি বলেন, বাজেটে বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে কালো টাকা বিনিয়োগের সুযোগ বন্ধ করে দেওয়া উচিত বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D.